হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টুকুস আসো, টুকুস এই যে তোমার খাবার, খাবার খাবার, আসো বাবু, এই যে তোমার খাবার, আসো আসো না আসো না, এই যে তোমার জন্য খাবার রান্না করছি। তো আজকে আমি অনেক দিন পর টুকুসের জন্য এবং পিকাচুর জন্য শিং মাছ রান্না করেছি। অনেকদিন আগে আমি ওদেরকে শিং মাছ খাওয়াতাম, বাট শিং মাছ ওরা ভাত দিয়ে একদমই খেতে পছন্দ করে না। ওরা তো চিকেন শুধু শুধু খায়, ভাত দিয়ে খায় না। তো আমি মূলত মাছটা ওদেরকে খাওয়াই ভাতের সাথে, সবজির সাথে, কারণ শুধু চিকেন বা শুধু ফিশ খাইয়ে আমি পারি না, যেটা সত্যি কথা। আমি একটু ভাত ইউজ করি ওদের খাবারের সাথে। তো শিং মাছে যেহেতু কোনো গন্ধ নাই, এক্সট্রা স্মেল নাই, তো সেই জন্য টুকুস পিকাচু দুইজনই কিন্তু শিং মাছ খালি খালি ছাড়া খাইতে চায় না। আর হচ্ছে খুব একটাও খায় না, একবার রান্না করলে দেখা যাচ্ছে একবার বা দুইবার খেলো, তারপর আর খায় না। তো আজকে আমি অনেকদিন পর শিং মাছ নিয়ে আসলাম ওদের জন্য, যে শিং মাছ একটু খাক, কারণ শিং মাছে অনেক রক্ত, ওরা যদি শিং মাছ খায় অনেক ভালো, মানুষের জন্য যেমন উপকারী শিং মাছ, বিড়ালের জন্য কিন্তু তেমনি উপকারী। তো আজকে আমি শিং মাছ ভাবলাম যে দিয়ে দেখি, যদি খায় তাহলে আমি আবার কিনবো, কারণ অল্প করে কিনে নিয়ে আসছি। তো আজকে আমি মুরগির সাথে একসাথে শিং মাছটা রান্না করেছি, দেখি যে তো দেখি যে টুকুস আসলে শিং মাছ খায় কিনা। বাবু খাও তো বাবু, না না না, শিং মাছ কত মজা, খাও। যে ওরা খুব গন্ধ নিয়ে গন্ধ নিয়ে খেতে চায় না সহজে, তো দেখি আজকে খায় কিনা। না খাওয়ালে আজকে জোর করে খাওয়াই দিব। টাকা দিয়ে কিনছি না, খা, শিং মাছ অনেক ভালো, অনেক রক্ত হয়, খা। যে বেছে দিচ্ছি, একদম আমি সুন্দর করে সিদ্ধ করেছি প্রেশার কুকার দিয়ে। দেখছেন দেখছেন দুষ্টু, খেতে চায় না। আপনাদের বিড়াল যদি শিং মাছ খায় অবশ্যই খাওয়াবেন। আমার এই যে দুষ্টুগুলা খেতে চায় না সহজে, এই যে আমি মেখে দিচ্ছি, না খা খা, ভাত দিয়ে দিলে তো খাবেই না, খালি খালি খাই কিনা দেখি। খাও খাও খাও, শিং মাছটা সুন্দর করে খাও মাইনা। এই যে স্টক স্টকটা সুন্দর করে খেয়ে নিচ্ছে, বাট শিং মাছে তো এখনও মুখ দেয় নাই। আমি দেখি আসলে খায় কিনা। খাইলেও অতটা রুচি সহকারে খায় না, কারণ বিড়ালরা সাধারণত সামুদ্রিক মাছটা বেশি পছন্দ করে। দেশি মাছের মধ্যে রুই মাছ একটু পছন্দ করে, তাও ওই যে ভাত দিয়ে খেতে চায় না। আমি যখন গ্রামে যাই ওদের জন্য অনেক বেশি মাছ লাগে, কারণ শুধু মাছ খাওয়ানো লাগে, কারণ আমাদের পুকুর থেকে রুই, কাতলা, মৃগেল এইসব টাইপের মাছই ধরে ধরে ওদেরকে খাওয়ানো হয়। আর গ্রামে বেশিরভাগ সময় একটা নির্দিষ্ট সময় ছাড়া সামুদ্রিক মাছ খুঁজেই পাওয়া যায় না গ্রামের বাজারগুলোতে, তো এই জন্য আমি খাওয়াতেও পারি না। তো টুকুস হয়তো খাবে, তো টুকুস হয়তো খাবে, আমি অপেক্ষা করছি টুকুস যেন একটু খায়। হ্যাঁ খাচ্ছে খাচ্ছে, ওই যে গরম গরম রান্না করে দিলে এই জন্য আমি অল্প অল্প করে দিই, মাঝে মধ্যে একটু দেওয়া যায়, দিলে কিন্তু ওদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। যেসব বিড়াল একটু হ্যাংলা পাতলা আছে, একটু গুলুমুলু করতে চান আপনারা, তারাও দিতে পারেন। আর আমার টুকুর যেহেতু একটু অসুস্থ হয়েছিল, সেই সেন্স থেকে আমি কিনেছি। ওই যে খাওয়া হয়ে গেল দুষ্টুটার, খা।
তোর জন্যই মূলত আমি কিনেছি, পিকার জন্য না। পিকা আল্লাহর রহমতে সুস্থ আছে, তোর জন্য কিনেছি কিসের জন্য? তুই একটু অসুস্থ ছিলি কয়েকদিন ধরে, যদি একটু শিং মাছ খাস তাহলে শরীরটা ভালো হবে। তুই তো বুঝিস না, তুই একটা গাধা বিড়াল। সবটুকু খাবি? চিকেন খাবি? আগে শিং মাছটা খা, পরে চিকেন খাস। খা বাবু খা, খাও না সোনা, শিং মাছ খাও, শিং মাছ অনেক ভালো। যেও না তো গোলা নেই। দেখছেন দুষ্টু টুকুসটা শিং মাছ খেলো না, খাবে হয়তো একটু পরে। এই যে দরজা খুলে চলে যাচ্ছে, দেখছেন? আয় আয় আয়, দরজা আমি আটকে দিয়েছি পর্দা দিয়ে, খুলতে পারবি না তুই, কিচ্ছু না। তো গো নে নে নে, ওষুধ খেতে হবে বাবু। বেবি আয়, নে না, খা নে, শিং মাছ অনেক মজা, যে কত মজা শিং মাছ। হুম, ওই যে ঢুকে পড়লো, ঢুকে পড়িস তোকে আমি এই যে এখানে খাবারটা দেবো, ওখানে খাবার দিয়ে রাখলাম, খাবি ঠিক আছে? খাবি ঠিক আছে মানে খেয়ে নিও। হ্যাঁ বাবু সোনা মাল খেয়ে নিও, সোনা বাচ্চাটা এখন বের হয়ে যাচ্ছে, দেখছেন? প্রচুর দুষ্টু, প্রচুর দুষ্টু, প্রচুর দুষ্টু।